তার আগে ইফতারের জন্য যদি এরকম কিছু স্ন্যাক্স তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন তাহলে আমাদের রমজান মাসটা অনেক বেশি সহজ হয়ে যায়। আর আপনারা সবাই তো রোজার প্রিপারেশন শুরু করে দিয়েছেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি ভিন্ন ভিন্ন ধরনের চারটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। রোজার আগে যদি এরকম করে আপনারা স্ন্যাক্স তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন তাহলে রোজার মধ্যে আর কোনো ঝামেলাই হবে না, বের করে শুধুমাত্র ভেজে নেবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিগুলো আপনাদের খুবই উপকারে আসবে। রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
প্রথমে আমরা এটার পুরটা রেডি করব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, আর এখানে আমি এক কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। চুলার হিটে মিডিয়ামে করে পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নিব। আর এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, হালকা একটু সফট করে নিব। এখন এখানে আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর আবারও সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে নিব। আপনি চাইলে এটা পুরোটাই সবজি দিয়েও করতে পারেন, আবার চাইলে পুরোটা চিকেন দিয়েও করতে পারেন। এখানে আমি এক কাপ বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেন কিমাও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে মাংসটা একদম আধা সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া। এবার আমি এখানে একটু সবজি দিব, আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ গাজর আর ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কলি নিয়ে নিচ্ছি। এখন চুলার হিটটা মিডিয়ামে করে এগুলোকে নেড়ে চেড়ে মাংসটাকে একদম পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। মাংসটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। আপনি চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। ময়দাটাকে চিকেনের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ময়দাটা যখন মেশানো হয়ে যাবে তখন এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন আবার খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন যে দুধটা এরকম ঘন হতে শুরু করেছে আর পুরটা একদম গ্রেভি হয়ে আসছে। তখন এখানে আমি দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন নেড়ে চেড়ে ধনে পাতাটাকে মিশিয়ে নিতে হবে। আর এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই আমাদের ভিতরে পুরটা রেডি হয়ে যাবে। এটা যখন আমি নামিয়ে রাখবো ঠান্ডা হয়ে যাবে, তখন ফুডটা কিন্তু আরও একটু টাইট হয়ে যাবে। তারপরে আমরা এটার খামিরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিয়েছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম বাটার। চাইলে আপনারা তেলও ব্যবহার করতে পারেন। আর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে এটা টেস্টটা খুব ভালো আসবে, বেশি দিতে যাবে না, এক চামচ দিলেই হবে। বাটারটা যখন গলে যাবে আর পানিটা যখন ফুটে উঠবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা।
এখন ঢাকনা দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে করে এভাবে আমি পাঁচ মিনিটের মতো এটাকে রেখে দিব। এখন নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে এভাবে আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রাখবো। একটু ঠান্ডা হলে এটাকে আমি মথে নিব। ডোটাকে আমি এখন একটা ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি। হালকা যখন ডোটা ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। অবশ্যই মথার সময় ডোটা যেন কিছুটা গরম থাকে এটা অবশ্যই মাথায় রাখবেন, তা না হলে দেখা যাবে ডোয়ের ভিতরে দানা পাকিয়ে থাকে বা অনেক সময় শক্ত হয়ে যায়। তো ডোটা আমার মথা হয়ে গিয়েছে। এখান থেকে আমি কিছুটা ডো হাতে নিয়ে নিচ্ছি আর বাকিটা ডো আবারও এটাকে ঢাকনা দিয়ে ডেকে রাখবো, তা না হলে উপরে ড্রাই হয়ে যাবে। এখন ডোটাকে আবারও হালকা একটু মথে নিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নিব মুন ফ্রাইগুলো তৈরি করার জন্য। উপর থেকে হালকা করে একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নিচ্ছি। আপনি চাইলে ছোট করে রুটি বানিয়েও কিন্তু মুন ফ্রাইগুলো তৈরি করে নিতে পারেন, তবে এরকম বড় করে রুটি বেলে মুন ফ্রাইগুলো তৈরি করে নিলে খুব তাড়াতাড়িভাবে তৈরি করা যায়। তো রুটিটা আমার বেলা হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন রুটিটা আমি পাতলা করে বেলে নিয়েছি। সাধারণত আমরা যে রুটি বানিয়ে থাকি ওইরকম রুটির মতো করে বানিয়ে নিলে হবে। তারপর এটাকে ছোট ছোট করে রুটি কেটে নিতে হবে। আমি এখানে একটা কুকি কাটার ব্যবহার করছি। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে যে কোনো বয়ামে ঢাকনা দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। বাড়তি যে অংশগুলো আছে এগুলোকে আবারও একসাথে জড়ো করে বাকি ডোয়ের সাথে রেখে দিব। পরবর্তীতে আবার রুটি বানিয়ে আমি মুন ফ্রাই তৈরি করব। এখন এর থেকে একটা রুটি নিয়ে নিচ্ছি। আর আগে থেকে যে আমরা চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম ওইটার থেকে আমি এক চামচ পুর রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার এটাকে দুই পাশ থেকে ধরে এভাবে আমি এটাকে সিল করে দিব। যেহেতু আমরা ফ্রাইগুলো ডুবো তেলে ভাজবো তার জন্য এই ফ্রাইগুলোর মুখটা খুব ভালো করে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় কিন্তু এগুলো খুলে যেতে পারে। বাইরে থেকে খুব ভালো করে সিল করা হয়ে গেলে এটা শেপটাকে হাত দিয়ে একটু ঠিক করে দিতে হবে। আমাদের একটা ফ্রাই তৈরি হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা ফ্রাই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও মাঝখানে পুর দিয়ে দুই পাশ থেকে খুব ভালো করে এটাকে বাইরে সিল করে দিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো মন ফ্রাই তৈরি করে নিব। আমার সবগুলো মন ফ্রাই তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার অন্য একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব। ফ্রাইগুলি কোট করার জন্য আমাদের লাগবে এরকম ব্রেড ক্রাম। এই ব্রেড ক্রামগুলো আমি বাসায় তৈরি করে নিয়েছি, আপনারা যে কোনো সুপার শপে খুবই ইজিলিভাবে পেয়ে যাবেন। এখন ফ্রাইগুলোকে দুধ ডিমের মিশ্রণে খুব ভালো করে ডুবিয়ে এখন ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিতে হবে। ব্রেড ক্রামের মধ্যে খুব ভালো করে মুন ফ্রাইগুলোকে গড়িয়ে নিতে হবে। তো এভাবে করে আমি সবগুলো মুন ফ্রাই ডিম মিশ্রণের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিব। সবগুলো প্রায় আমার ব্রেড ক্রামে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ফ্রোজেন করতে চলে যাব। এরকম একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। বক্সের মধ্যে আমি যতটুক দরকার আমি ফ্রোজেন করে নিচ্ছি। আপনি চাইলে এগুলো যে কোনো জিপলক ব্যাগেও কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। উপরে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। আবারও আমি মুন ফ্রাইগুলো এভাবে রেখে দিচ্ছি। আমি তিন লেয়ার করে রেখে দিচ্ছি। আর উপরে যেহেতু এগুলো ড্রাই, একটার সাথে একটা লেগে যাবে না, তাই এভাবে পাশাপাশি রেখে দিচ্ছি। আর মাঝখানে এভাবে কিছু একটা দিয়ে রাখলে তাহলে পরে আপনার একটা থেকে আরেকটা আলাদা করতে সুবিধা হবে। এখন ঢাকনাটা দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। এটা আপনি এক মাসের থেকেও বেশি সংরক্ষণ করে রাখতে পারবেন। বাকি যেগুলো আছে সেগুলো এখন আমি ভেজে নিব। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন একে একে ফ্রাইগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার হিটটা মিডিয়ামে করে আমি তেলটাকে গরম করে নিয়েছি। আর একসাথে অনেকগুলো ফ্রাই দিয়ে দিবেন না, এতে করে একটার সাথে একটা লেগে গেলে ব্রেড ক্রামগুলো খুলে আসবে। এক পাশে যখন গোল্ডেন কালার চলে আসবে তখন এভাবে উল্টিয়ে দিতে হবে। দুই পাশ থেকে এরকম সুন্দর সোনালি কালার হয়ে আসলে এখন এগুলোকে তেলের থেকে আমি উঠিয়ে নিচ্ছি। তেল থেকে উঠিয়ে একটা কিচেন ন্যাপকিনের উপর নিয়ে নিচ্ছি। এই যে এর মাঝে তৈরি হয়ে গেল আমাদের হাফ মুন ফ্রাই। এটা খেতে কিন্তু অসম্ভব মজা, উপরে ক্রিস্পি, ভিতরে ক্রিমি, ঠাসা পুরে ভরা। আমি একটা মুন ফ্রাই ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা উপরে কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতরে তো অনেক মজার একটা পুর দেওয়া হয়েছে। অবশ্যই আসছে রমজানে আপনারা বাসায় এটা ট্রাই করবেন।
এখন তৈরি করব চিকেন অন্থন। এই চিকেন অন্থনগুলো বানানো অনেক বেশি সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
প্রথমে আমরা চিকেন অন্থনটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি এক কাপ নিয়েছি বোনলেস চিকেন। চিকেনটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চিকেনটা একদম মসৃণ না হলেও কোনো সমস্যা নাই, তবে খেয়াল রাখবেন চিকেনের গায়ে কোনো রকম যেন পানি না থাকে, তাহলে চিকেনের এই মিশ্রণটা নরম হয়ে যাবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাইট সয়া সস। এরপর এক চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে আমি মিহি করে কুচি করে নিয়েছি। আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা অবশ্যই দিবেন, এতে করে চিকেন অন্তরটা খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ যদি দিতে না চান স্কিপ করতে পারবেন। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার চিকেনের পুরটাকে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। আজকের চিকেন অন্তন তৈরি করার জন্য আমি এখানে আগে থেকে শিটগুলো বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। আমি ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে এগুলোকে নর্মাল করে নিয়েছি। আমি আমার চ্যানেলে শিট তৈরি করার একটা রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আপনারা যদি চান এই চিকেন অন্থন বাইরের কেনা শিট দিয়েও তৈরি করা যাবে। অন্থন শিট আর সমোসা শিট বাইরে যে কোনো সুপার শপে খুবই ইজিলিভাবে পেয়ে যাবেন। তো আমি সবগুলো অন্থন শিট খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন বাকিগুলোকে আমি একটা নিংড়ানো ভেজা কাপড় দিয়ে ডেকে রাখবো যাতে করে উপরে ডাই হয়ে না যায়। এবার এখান থেকে আমি একটা অন্থনের শিট নিয়ে নিয়েছি, আর আগে থেকে চিকেনের পুরটা যে রেডি করে রেখেছিলাম ওইখান থেকে এক চা চামচ আমি অন্থনের শিটের মাঝখান বরাবর দিয়ে দিলাম। এইবার এখানে আমি একটা ময়দার আঠা তৈরি করে রেখেছিলাম, ওয়ান ফোর্থ কাপ ময়দা আর দুই টেবিল চামচ পানি দিয়ে আমি আঠাটা তৈরি করে রেখেছি। এইবার মাঝখান বরাবর ময়দার আটাটা আমি ব্রাশ দিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার আমি কাজটা কিভাবে করছি আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। একটা কোণা থেকে আরেকটা কোণা মিশিয়ে নিচ্ছি এবং হাতের সাহায্যে একটু চাপ দিয়ে জায়গাটাকে বসিয়ে দিচ্ছি। এবার অন্য একটা কোণার মধ্যে আবারও ময়দার আটাটা লাগিয়ে দিয়েছি। এখন একটা কোণা আমি আরেকটা কোণার উপরে বসিয়ে দিচ্ছি। আমি কাজটা কিভাবে করেছি দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন। এই যে আমাদের একটা চিকেন অন্থন তৈরি হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা অন্থন তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও একটা শিট নিয়ে নিয়েছি, মাঝখান বরাবর চিকেনের পুর দিয়ে দিচ্ছি আর মাঝখানে আমি ময়দার আটাটা লাগিয়ে দিচ্ছি। এবার একটা কোণা থেকে আরেকটা কোণাকে নিয়ে মিশিয়ে নিচ্ছি এবং হাতের সাহায্যে চাপ দিয়ে জায়গাটাকে বসিয়ে দিচ্ছি। একটা কর্নারে আমি ময়দার আটা লাগিয়ে দিয়েছি, একটা কর্নার থেকে আরেকটা কর্নার চেপে বসিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের চিকেন অন্থন। এভাবে আমি সবগুলো চিকেন অন্থন তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি কিভাবে ফ্রোজেন করব সে পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। আমি একটা জিপলক ব্যাগ নিয়েছি আর জিপলক ব্যাগের মধ্যে আমি চিকেন অন্থনগুলো রেখে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক ইঞ্চি ফাঁক করে রাখতেছি।
আর আপনারা চাইলে কিন্তু যে কোনো এয়ারটাইট কন্টেনারও রাখতে পারেন। এখন জিপলক ব্যাগের মুখটাকে খুব ভালো করে আটকিয়ে দিতে হবে, দিয়ে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। যখন বাজবেন এটাকে ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে ভেজে নিলে হবে। অন্থনগুলোকে ভাজার জন্য চুলা একটা প্যানে আমি বেশ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। চুলার হিটটা মিডিয়াম লোতে করে আমি তেলটাকে হালকা গরম করে নিয়েছি। প্রথম অবস্থায় তেলটাকে অনেক বেশি গরম করবেন না, হালকা গরম তেলেই কিন্তু অন্থনগুলো দিয়ে দিবেন। কিছুক্ষণ ভাজার পরে চুলার হিটটা মিডিয়ামে করে দিবেন। মিডিয়ামে করে অন্থনগুলোকে ভাজবেন। এরপর চুলার আঁচটা মিডিয়ামে করে অন্থনগুলোকে ভেজে নিতে হবে। অন্থনগুলোর মধ্যে সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে তেল থেকে উঠিয়ে নিতে হবে। সুন্দর একটা কালার চলে আসলে অন্থনগুলোকে উঠিয়ে নিতে হবে। বেশি সময় ধরে এগুলোকে ভাজা যাবে না, কারণ আমরা অন্থনের ভিতরে চিকেন কিমা ব্যবহার করেছি, তাই বেশি সময় ধরে অন্থনগুলোকে ভাজবো না, কারণ ভিতরে চিকেনের পুরটা ড্রাই হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার অন্থনগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি একটা কিচেন টিস্যুর উপর। এক একটা ব্যাচ অন্থন ভাজতে সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট, তাই অতিরিক্ত সময় ধরে অন্থনগুলো ভাজার কোনো প্রয়োজন নেই। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার চিকেন অন্থন। একদমই অল্প উপকরণে খুবই অল্প সময়ের মধ্যে এই চিকেন অন্থনটা তৈরি করে নিতে পারবেন।
এখন তৈরি করে দেখাচ্ছি চিকেন চমুসা। এই চমুসাগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে, আর বাইরের চমুসা থেকে ঘরে বানানো চমুসাগুলো অনেক বেশি মজার।
চিকেন সমোসা তৈরি করে নিব, তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন নিয়ে নিচ্ছি এক কাপ চিকেন। আমি এখানে চিকেনের বুকের মাংসটাকে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। এখন আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন শিটের যে আশেপাশের কাটা অংশগুলো ছিল ওইগুলোকে তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি। এখন আমি চিকেনের মধ্যে দিয়ে এগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এই বাজার শিটগুলো অবশ্যই দিবেন, হোটেলে যে সমোসা তৈরি করে বাজার শিটগুলো দেয়, খেতে খুবই ভালো লাগে। সমোসা তৈরি করার জন্য আমি আগের থেকে সমোসার শিটগুলো তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর ফ্রিজ থেকে আমি আধা ঘন্টা আগে বের করে নর্মাল করে নিয়েছি। আপনারা চাইলে বাইরের কেনা শিট দিয়েও সমোসা তৈরি করে নিতে পারেন। তো আমি সবগুলো শিট আলাদা করে নিয়েছি, আর বাকি শিটগুলো ভিজা নিংড়ানো কাপড় দিয়ে ঢেকে রাখছি যাতে করে উপরে যেন ড্রাই হয়ে না যায়। এখন একটা শিট নিয়ে নিয়েছি আর আমি সমোসার শেপ দিয়ে দিচ্ছি।
এটা চোখে দেখে বুঝে নিতে হবে। প্রথমে একটা সাইড থেকে দৌড়ে মাঝখান বরাবর নিয়ে আসলাম, আর সাইডে ময়দার যে আটাটা তৈরি করেছিলাম এটা লাগিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা আটার কাজ করে। তারপর এখান থেকে একটা পকেটের মতো তৈরি হয়ে গিয়েছে। এবার চিকেনের পুরটা যে আমরা রেডি করে রেখেছিলাম ওইটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। একটু ঠেসে ঠেসে দিতে হবে। এখন এই পাশেও আমি ময়দার আঠা লাগিয়ে দিচ্ছি ব্রাশ দিয়ে। আপনারা যদি ব্রাশ দিয়ে লাগাতে না চান হাত দিয়েও কিন্তু কাজটা করা যাবে। এখন ওই পাশ থেকে দৌড়ে একটু ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের চিকেন সমোসা। তো এভাবে করে আমি সবগুলো সমোসা তৈরি করে নিব। তো এভাবে করে আমি সবগুলো সমোসা তৈরি করে নিয়েছি। এখন কিভাবে এগুলোকে ফ্রোজেন করব সেটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। বক্সের মধ্যে আমি সমোসাগুলো রেখে দিব। আপনারা চাইলে যে কোনো জিপলক ব্যাগেও রাখতে পারেন। এখন এগুলোকে আমি ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব এক মাসের জন্য। যখন বাজবো তখন আমি আধা ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে ভেজে নিব। বাকি সমোসাগুলো আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি সমোসাগুলো দিয়ে দিচ্ছি। তেলের থেকে উঠিয়ে এগুলোকে আমি একটা কিচেন টিস্যুর উপর উঠিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো সমোসা ভেজে নিয়েছি। এরই মাঝে তৈরি হয়ে গেল আমার হোটেল স্টাইলের চিকেন সমোসা।
এই সমোসাগুলো বেশি করে তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন। এখন দেখাবো চিকেন ভেজিটেবল রোল। এই রোলগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভিতরের ফুডটা এত বেশি টেস্টি হয়েছে যে আপনি একবার খেলে কিন্তু বারবার বানাতে বাধ্য হবেন। প্রথমে আমি এখানে দুটা গাজর কুচি করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন গাজরগুলিকে আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এভাবে চিকন করে কেটে নিলে খুব ভালো হয়। আর এখানে আমি বড় সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা কুচি করে নিয়েছি। নিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে স্ট্রেনারে পানি জড়িয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি ব্লেন্ডারের জারে দুইবার করে ব্লেন্ড করে নিয়েছি। এমনভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে করে চিকেনটা একদমই ফিনিশ না হয়ে যায়, একটু আস্ত একটু দানা দানা থাকবে, এরকমভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার তেলের মধ্যে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেনটাকে আমি তেলের মধ্যে দুই মিনিট ভেজে নিয়েছি। এরপর আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, হাফ টি স্পুন লবণ দিয়ে দিয়েছি।
এখানে আমি হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এক টি স্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলোকে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা যদি এখানে হলুদ মরিচের গুঁড়াটা দিতে না চান স্কিপ করতে পারবেন। এক চা চামচ দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। এবার যে বাঁধাকপিটা আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এখানে আমি অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি রেড কালারের, এটাকে আমি লম্বা করে কুচি করে দিয়ে দিয়েছি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে শীতকালীন সবজি পাওয়া যাচ্ছে, তার জন্য আপনারা ইচ্ছে মতো এখানে সবজিটা ব্যবহার করতে পারেন। এখন ডেকে আমি শুধুমাত্র দুই মিনিট এটাকে এভাবে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাকে আমি অনেকক্ষণ ধরে রান্না করব না, পাতাকপিটা একটু কচকচে রাখবো। এই পর্যায়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে কিন্তু রান্না করতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা বাড়িয়ে আমি রান্না করেছি। তো দেখতে পাচ্ছেন আমার সবজিটা একদম রান্না হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে এসে আমি যে গাজরটাকে জুলিয়ান কাট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু খালি এটাকে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলোকে একটু কচকচে রাখবেন, এতে করে রোলগুলো খেতে বেশি মজা লাগে। আর তাছাড়া রোলগুলো ভাজার সময়ও কিন্তু সবজিটা ভাজা হয়ে যাবে। সবশেষে এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম চিকেন পাউডার আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার এটাকে শুধুমাত্র খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে দুই টেবিল চামচ ময়দাও দিয়ে দিতে পারেন। আর চিকেন পাউডারটা যদি হাতের কাছে থাকে দিবেন, যদি না থাকে স্কিপ করে যাবেন। তবে চিকেন পাউডারটা এই সবজির মধ্যে ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে, অন্যরকম একটা টেস্ট আসে। সবশেষে আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আপনারা যদি সবজির মধ্যে ধনে পাতা কুচি পছন্দ না করেন স্কিপ করে যাবেন। সবজিটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি স্প্রিং রোলের শিট নিয়ে নিয়েছি। এই স্প্রিং রোলের শিটগুলো যে কোনো সুপার শপে খুবই ইজিলিভাবে পেয়ে যাবেন। ডিপ ফ্রিজ থেকে আমি দুই ঘন্টা আগে নামিয়ে এটাকে নর্মাল করে নিয়েছি। এখন একটা একটা শিট আমি খুব ভালোভাবে হালকা হাতে টেনে টেনে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই আলতোভাবে শিটগুলোকে খুলে নিতে হবে। তো আমি অনেকগুলো শিট খুলে নিয়েছি। বাকি শিটগুলোকে আবারও প্যাকেটের মধ্যে ঢুকিয়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন কাজ করবেন তখন দুই ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নেবেন।
এইবার এখান থেকে আমি একটা শিট নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণে আগে থেকে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সবজির পুরটা দিয়ে দিলাম। আর এই সবজির পুরটা আপনারা কে কত বেশি খাবেন সেটার উপরে ডিপেন্ড করে এই সবজির পুরটা দিয়ে দিবেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দার সঙ্গে তিন টেবিল চামচ পানি দিয়ে একটা আঠা তৈরি করে রেখেছিলাম। এই আঠাটা এখন শিটের চারপাশে আমি দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি পুরটা একটু বেশি দিয়েছি। আমি স্প্রিং রোলগুলো একটু মোটা করে তৈরি করব, আপনারা চাইলে আরও একটু কমিয়ে দিতে পারেন। এবার পুরটাকে আমি ভিতরে দিয়ে দুই পাশ থেকে মুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই স্প্রিং রোলের বাসটা খুবই সহজ, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্প্রিং রোল তৈরি হয়ে গিয়েছে। তো আমি এভাবে করে আরও একটা স্প্রিং রোল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও বাজ করে নিতে পারেন। এক কর্নারে কিন্তু সবজিগুলো দিয়ে দুই পাশ থেকে মুড়িয়েও বাজ করতে পারেন। তবে আমার কাছে মনে হয় এই বাজটা খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো রোল তৈরি করে নেওয়া যায়। বাইরের রেস্টুরেন্টগুলোতে এভাবেই কিন্তু স্প্রিং রোলটা বাজ করে নেয়, এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো এভাবে করে আমি সবগুলো স্প্রিং রোল তৈরি করে নিয়েছি। বা দেখিয়ে দিচ্ছি স্প্রিং রোলগুলো মাস জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন। আমি একটা বক্সের মধ্যে সবগুলো স্প্রিং রোল রেখে দিচ্ছি। আমি একটু ফাঁক ফাঁক করে রেখেছি, উপরে একটা বেকিং পেপার বিছিয়ে দিচ্ছি যাতে করে একটার সঙ্গে একটা লেগে না থাকে। উপরে যদি বেকিং পেপারটা না দেন তাহলে কিন্তু রোলগুলো একটা একটার সঙ্গে লেগে যাবে। যখন আপনি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এগুলো ভাজতে যাবেন সবগুলো ভেঙে যাবে। বা ঢাকনাটা দিয়ে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো এক মাসের জন্য। আপনারা যখন এটা ভাজতে যাবেন তখন আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। চলুন দুইটা স্প্রিং রোল আপনাদের সঙ্গে ভেজে শেয়ার করি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা কুসুম গরম হবে তখন রোলগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম তেলে কিন্তু রোলগুলো ছাড়া যাবে না, এতে করে রোলের স্কিনটা মসৃণ হবে না, পোটা পোটা হয়ে যাবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পাঁচ থেকে ছয় মিনিট রোলগুলো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আমি বেশি পরিমাণে রোল বাঁধছি না, যেহেতু আমি এটা ফ্রোজেন করে রাখবো রোজার জন্য, তার জন্য। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার স্প্রিং রোল। এটা বাসায় একবার হলেও তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর একটা স্প্রিং রোল আমি কেটে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন এটা কতটা মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। স্প্রিং রোলের পুরটা যদি বেশি মজা হয় তাহলে কিন্তু স্প্রিং রোলটা খেতে বেশি মজা লাগে। আজকে আমি চারটি ভিন্ন ভিন্ন ধরনের ইফতার ফ্রোজেন পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই এই আসছে রমজানে ট্রাই করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।